হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দেখো আমি কিন্তু চুলোটা লেপেছি, আর এর পিছনে কিন্তু অনেক কাহিনী আছে। গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো চুলোটা হচ্ছে এলোমেলো ছিল, কারণ জীবনে ফার্স্ট টাইম আমি চুলো লেপলাম। এই যে দেখো চুলোর কি অবস্থা, মাটির চুলো মাটি দিয়ে যে এত সুন্দর করা যায়, চলো তোমাদের দেখাই। তো অনেক বছর হচ্ছে ঢাকা থেকে বাড়িতে আসছি, ওইভাবে চুলো পরিষ্কার করা হয় নাই, লেপা হয় নাই। তো এখন কথা হচ্ছে যে যেহেতু ভিডিও বানাই, ভ্লগ বানাই, তো সব কিছু পরিপাটি না হলে আসলে এটা ভালো দেখা যায় না। তো সেজন্য হচ্ছে চুলোটা পরিষ্কার করে নিলাম। দেখো সব কিছু একদম এলোমেলো ছিল, চুলোর ভিতরে যত ছাই ছিল সব একেবারে পরিষ্কার করে আমি মাটি নিয়েছি। আর এটা হচ্ছে গোবর, মাটিটা আমি পুকুর পাড় থেকে নিয়ে এসেছি। তো আমাদের পুকুরের যে পানি তো একদম নিচেই চলে গেছে, ওইটা যে ঘাট ছিল ঘাটের কোনা থেকে নিয়ে এসেছি। তো ওই মাটির সাথে হচ্ছে গোবর মিক্সড করে দিলে লেপাটা হচ্ছে সুন্দর হয় আর অনেক দিন থাকে। তো এগুলো হচ্ছে আমার শাশুড়িও শাশুড়ি করে লোকজন দিয়ে। তো আমার শাশুড়ি হচ্ছে উনি ঢাকায় গেছে ডাক্তার দেখানোর জন্য, উনি একটু অসুস্থ। তো যাই হোক, তো যেহেতু নিজের কাজ নিজেকে করতে হবে, আর বাড়িতে যেহেতু এখন থাকি, তো অনেক বছর ঢাকায় থেকে আসছি, ঢাকায় তো আর মাটির কাজ টাজ নাই, গ্যাসেই রান্না করা হতো। যেহেতু ফুড ব্লগিং, তাই তোমাদের কথা চিন্তা করে আর একটু পরিপাটি হলে সুন্দর হয় ভিডিও, সেই জন্য আমি লেপতে চলে আসলাম। কোনো দিন আমি লেপি নেই, তারপরেও কিন্তু আমি চেষ্টা করতেছি, অনেক ভালোই হয়েছে। তো আমার শাশুড়ি দেখে অনেক খুশি, তার বেটার বউ শেষমেশ চুলো লেপা শিখে গেছে। তোমরা যে কত কিছু দেখো গো, এত সুন্দর একটা রান্না করলাম, রান্নার কথা না বলে তোমরা বললে হচ্ছে আপু চুলোটা একটু লেপতে হবে, ভালো দেখা যাচ্ছে না। তো যাই হোক, যেই কথা সেই কাজ, তোমাদের কথা তো আর আমি ফেলতে পারি না। তো লেপার জন্য চলে আসলাম। দেখো আমি কিন্তু অনেক চেষ্টা সাধ্যি করার পরে এত সুন্দর একটা লুক এসেছে। মাটি দিয়ে মাটির চুলা কিভাবে সুন্দর করা যায় দেখো তোমরা। লেপতেছি আর মনে মনে ভাবতেছি যে ও মা গো, আমি এত সুন্দর করে লেপা শিখে গেলাম কিভাবে, মানে আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি এত সুন্দর করে লেপতে পারি। দেখো কত সুন্দর হয়েছে। আর এই যে চুলাটার এই পাশে যেটুক দেখতেছো এটা হচ্ছে সিমেন্ট দিয়ে একদম লেপা, তো এখানে লেপা লাগে না, এটা এমনি পানি দিয়ে মুছে ফেললেই হয়ে যায়। শুধু চুলোর এই আশপাশটা আর চুলোটা লেপলেই হয়ে যায়। তো এই তো <laughs> লেপা কিন্তু হয়ে গেছে। তোমরা দেখো তো কেমন হয়েছে। এই দেখো ফাইনাল লুক, ওয়াও কত সুন্দর হয়েছে, তো হেভি সুন্দর হয়েছে। যেহেতু সুন্দর হয়েছে।